সোশ্যাল মিডিয়ায় তারেক রহমানের একমাত্র কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের বিয়ের গুঞ্জন অনেকবার শোনা গিয়েছে। দুই হাজার উনিশ সালে এরকমই একটা গুঞ্জন শোনা যায়, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সাকিবকে বিয়ে করেছেন। ল্যাঙ্কাশায়ারের বোলার সাকিব মাহমুদ নামে একুশ বছর বয়সী পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিককে বিয়ে করেন তারেক কন্যা জাইমা। এরকমই খবর চাউর হয়। সাকিবের জন্ম বার্মিংহাম। এর আগে তিনি ইংল্যান্ড দলেও ডাক পেয়েছেন। তিনি একজন বোলার। জানা যায় এই সাকিব মাহমুদের সঙ্গে তারেক কন্যা জাইমার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। তারা বিয়ে করেছেন বলেও গুঞ্জন রয়েছে লন্ডনের বাঙালি পাড়ায়। তাদের লন্ডনের বিভিন্ন জায়গায় একসঙ্গে দেখাও গেছে। তাদের পরিচয় কিভাবে তা অবশ্য এখনও জানা যায়নি। তবে অনেকেই মনে করেন পারিবারিকভাবে তাদের পরিচয়। লন্ডন প্রবাসী বাংলাদেশিদের অনেকেই মনে করে যে তাদের মধ্যে বিয়েও হয়েছে। টেকনিক্যালি কারণে তারা বিয়েটা গোপন রেখেছে। পরে দেখা যায় এই সংবাদ পুরোটাই মিথ্যা। এরকম নামের কোনো কারোর সাথেই জাইমা রহমানের কোনো সম্পর্ক নেই, বিয়ে তো দূরের কথা। নানা সময়ে তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রোপাগান্ডার শিকার হতেন রাজনীতির বাইরে থাকা ব্যারিস্টার জাইমা রহমান। বিশেষ করে জাইমা রহমানের বিয়ে প্রেম নিয়ে মিথ্যা ছড়াতে বেশি ব্যস্ত থাকত তারা। এখন শোনা যাচ্ছে নতুন খবর, জাইমা রহমানের বিয়ে নিয়ে ভাবতে শুরু করেছেন তারেক রহমান। জাইমা রহমানের বয়স এখন প্রায় তিরিশ। বেগম জিয়া চান জাইমা রহমান বিয়ে করে তারপর রাজনীতির মাঠে আসুক, তেমনটাই ধারণা করেন bnp র অনেক শুভাকাঙ্ক্ষীরা। জিয়া পরিবারের ইতিহাস ঘাঁটলে দেখা যায় তাদের পরিবারের সদস্যদের বিয়ে হয় বাংলাদেশের সম্ভ্রান্ত পরিবারের সন্তানদের সাথে। তারেক রহমানের শ্বশুর ছিলেন বিমান বাহিনীর প্রধান এবং তারেক রহমানের চাচা শ্বশুর ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল উসমানী। তাই জাইমা রহমানের বিয়ে হবে বাংলাদেশের বিখ্যাত কোনো পরিবারের সন্তানের সাথে, যাদের সামাজিক মর্যাদা হবে অনেক উন্নত। অবশেষে কে হবে জাইমা রহমানের স্বামী তা আরও কিছুদিন অপেক্ষা করলে আমরা সবাই জানতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।